না। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। চলো সারাদিন কি করি না করি সমস্তটা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, তাহলে স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো।
চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলতে। জামা কাপড়গুলো আগে মিলিয়ে নেব, তারপরে যাব নিচে রান্না বান্না করব। পুজো দেওয়া হয়ে গিয়েছে আমার। জামা কাপড়গুলো আজকে বেশি কাচিও নি, অল্পই ছিল জামা কাপড়, সেজন্য অল্প জামা কাপড়ই কেচেছি। কেচে চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করি। এই দেখো এই কটাই জামা কাপড় আজকে।
এই দেখো বন্ধুরা, রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি আজকে। এই দেখো এখানে হাঁড়িতে আছে ভাত, আর এখানে আছে এদিকটা আছে পটল ভাজা, আর এদিকে হচ্ছে আলু আর করলা ভাজা। আর ডিমের কুসুমটা রেখে দিয়েছি, কুসুমটা খাইনি, ভাত দিয়ে খাওয়াবো। সকালে তো ভাত খাইনি, তো সকালকার খাওয়া দাওয়া সমস্তটা হয়ে গিয়েছে। আর দেখো এখানে আছে মাছের ঝোল, দেখো অল্পই আছে। সকালে তো আমি আর ওর বাবাই খেলাম মাছ, মেয়ে খাইনি এখনও, মেয়ে দুপুরবেলা একবারে খাবে। আর এখানে করেছি রসা, এইটুকুই রান্না বান্না করেছি, আর কিছু করিনি। আর ওটসের অমলেট করেছিলাম, তো ওটা খেয়েছে মেয়ে। আর দেখো রান্নাঘরের অবস্থা, রান্নাঘরটা এখন ক্লিন করবো। দেখো বাসনপত্র আছে বেসিনে, সমস্তটা পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি। আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, মেয়ের তো খাওয়া হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে, আজকে একটু বেলাই হয়ে গেল, সেজন্য খাওয়ার আগে আর তোমাদেরকে দেখা শেয়ার করিনি কী কী হয়েছে রান্না, খাওয়ার পরে শেয়ার করলাম। চলো পরে আসছি।
এই দেখো বন্ধুরা, রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আবার অনেকক্ষণ পরে আসছি, এখন দেড়টা বাজছে, একটা চল্লিশ বাজছে। এটাও মুছে নিয়েছি গ্যাসটা, গ্যাস ওভেনটা, আর ফলগুলো বার করলাম। একটু পরে খাওয়া দাওয়া করবো দুপুরের। আর এইখানে যে ঘড়িটা ছিল আমাদের, ওই তো ঘড়িটা আবার নিয়ে গেল ঠিক করতে। ঠিক করে আনা হয়েছিল, চলছিল ঠিকই, একটু সমস্যা করছে, একটু বেশি ফাস্ট হয়ে গিয়েছে, আধ ঘন্টা ফাস্ট হয়ে যাচ্ছে, চব্বিশ ঘন্টায় আধ আধ ঘন্টা করে ফাস্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আবার দিলাম ঠিক করতে। এখন একটু ওপরে যাব ছাদে, জামা কাপড়গুলো তুলে আনবো। অনেকক্ষণ তো মিলেছি, আর যাওয়াও হয়নি ছাদে, তাই জন্য যাবো এখন ছাদে। একটু নিচে বসেছিলাম, আমাদের দোকান ঘরটা ভাড়া নিয়েছে, তার জন্য ওখানে কাজ করছিল, তো নিচেই বসেছিলাম সবাই মিলে। আর মেয়ের তো মানসিক আছে, তোমাদেরকে বলেছি মেয়ের মানসিক আছে তো আমার বাবা বাড়ির ওখানে, তো মানসিক মানসিকের জন্য সোনার টিপ মানা ছিল, তো টিপ আনতে গেছিলো ওর বাবা, তো আজকে হলো না আনা, দেখা যাক কবে হয়। সন্ধ্যাবেলায় যেতে বলেছে, তো সন্ধ্যাবেলা একবার যাবে, গিয়ে দেখবে। আর একটা পুষ্প বরাত নিয়ে এলাম, আমার নিজের ঘরে থাকে সব, তো নিয়ে এলাম একটা পুষ্প বরাত। এখন ছাদে যাব। আর কালকে তোমাদের দাদাভাইয়ের দাঁত তুলতে গিয়েছিলাম, দাঁত তোলা হয়েছে একটা, তো দাঁত কালকে তো ভিডিও করিনি, সেজন্য আর কিছু শেয়ারও করতে পারিনি। এখন চলো যাই ছাদে যাই। দাঁত তুলে বাড়ি এসেছি তখন সাড়ে পাঁচটা, সাড়ে তিনটের আগেই বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটার দিকে এসেছি বাড়ি। এখন আমার ঘরের সমস্ত কাজকর্ম হয়নি, ব্যাগ ট্যাগ গোছানো এখনও ঠিকঠাক হয়নি, ব্যাগ গোছাতে হবে, অনেক কাজ আছে। নিয়ে আসি জামা কাপড়গুলো, তারপরে হবে। জামা কাপড়গুলো ধরো ঠান্ডা না হলে তো ভাঁজ করতে পারবো না। আমি আসছি, তুমি খেলা করো, তুমি খেলা করো, আমি চলে আসবো এক্ষুনি। মেয়ে নিচে খেলা করছে, আর বাবাও নিচেই আছে, ও বাবা একদম নিচে আছে। মেয়েও খেলা করছিল ওখানে, তো ওকে নিয়ে এলাম উপরে। নিচে অত্যাচার করছিল, জ্বালাচ্ছিল, সেজন্য আবার নিচে উপরে নিয়ে চলে এলাম। চলো তুলে নিই জামা কাপড়গুলো। আর বাইরে প্রচণ্ড রোদ, আর এখন ওয়েদারটা তো ভালো না, ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা লাগা কমছেই না, ঠান্ডা লেগেই থাকছে। শীতের তো আমেজ পড়েই গিয়েছে।
চলো তুলি জামা কাপড়গুলো, পরে বক বক করবো আবার, অনেক বক বক করেছি। চলো জামা কাপড়ে দেখো সব তুলে নিয়েছি, যা এবার নিচে তালা মেরে দিলাম ওপরে, ওপরে আর আসবো না, আর প্রয়োজন নেই ওপরে, সেজন্য ওপরে তালা মেরে দিলাম। তুমি কি করছো মাম্মা এখানে? তুমি এখানে চলে এসছো? মেয়ে চলে এসছে এখানে, তাহলে দেখাচ্ছি। কি করছো? ওরকম করে হাতে হাত দিয়ে ধারা দিতে হয় না, জানো? হাত দিয়ে ধারা দিতে হয় না। চলো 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 ভিতরে চলো, চলো ভিতরে চলো। বাবু পড়ে যাবা ওরকম করে, ধারা দিতে হয় না বললাম না? আবার কি ধারা দিতে হয় না, তুমি কথা শুনছো না কিন্তু মাম্মা। বেশ হয়ে গেছে, চলো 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 চলো, ধারা দিতে হয় না, চলো। কালকে তোমার দাদাভাইয়ের দাঁত তুলে নিয়ে এলাম, নিয়ে এসে রাত্রিবেলায় তো ধরো ওষুধ দিয়েছিল তিনবার, রক্ত থামছিল না, তো রক্ত থামার জন্য আবার ওষুধ দিয়েছিল, তো সেটা তিনবার ধরো খেয়েছে। আর রাত্রে ভাতই করেছিলাম, রুটি করিনি, রুটি তো খেতেও পারবে না, ভাতই করেছিলাম কালকে রাত্রে। যা কি হবে আজকেও দেখি কি করব রাত্রে। সকাল থেকে তো রান্নাবান্না তো সকালে দুপুরের হয়েই গিয়েছে, রাত্রে একটা রাত্রেই করব, দেখা যাক কি করব। তার আগে অনেক কাজ আছে, ব্যাগটা গোছাতে হবে, ব্যাগগুলো গুছিয়ে নিই, রবিবারের দিন আবার যাব বাবার বাড়ি, তো ব্যাগটা গোছাতে হবে, গুছিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, ফলগুলো কেটে নিয়েছি, এখন খাবো, আমি খাবো, মেয়ে খাবে, ওর বাবা তো খাবে না এখন, কারণ ওর বাবা তো কালকে দাঁত তুলেছে, ওর বাবাকে এখন ফল টল দেওয়া যাবে না কিছু। আর এই দেখো একটা লেবু, এই মৌসুমি লেবুটা ধুয়ে রাখলাম, ওটা মেয়েকে রস করে দেবো। আর এখানে কলা, আপেল, পেঁপে আর হচ্ছে পিন খেজুরটা কেটে নিয়েছি, শশা আজকে নেই। চলো খাওয়া দাওয়া করে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শনিবার, সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, আমাদের নিচে দোকানে কাজ হচ্ছিল, সেই আওয়াজে ধরো আর ভিডিওটা এডিটও করতে পারিনি, সেজন্য কালকের ভিডিও আজকের ভিডিও একসঙ্গেই যাবে। এখন রান্নাবান্না হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হচ্ছে আজকে।
এই দেখো এখানে হচ্ছে ভাত, এখানে ব্রাউন রাইস, আর এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি। আজকে অনেকক্ষণ আগে রান্না বান্না চাপিয়েছি, ওর বাবা যাবে কাজে সেই জন্য। এই দেখো এখানে আলু ফুলকপির তরকারিটা হচ্ছে, প্রেসার কুকারে ডাল সেদ্ধ করে রেখেছি, আলু ভাজাটা হয়ে গিয়েছে, আর হবে আলু আর চাল কুমড়ো দিয়ে তরকারি। আর টমেটো কাটা আছে, ডালে আর চাল কুমড়োতে দেবো। আর ফুলকপি তো চাপিয়েই দিয়েছি, ফুলকপিটা হয়েও এসছে। ভাতে একটা আলু দিয়েছি, আলুটাও মাখবো। আর ছোটো গ্যাসে ডিম হচ্ছে, ছোটো গ্যাসে ডিমটা চাপিয়েছি, কারণ আজকে নিরামিষ, আজকে ধনতেরাস। তোমাদের সকলকে জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো করে কাটাও দিনটা। আর কালকে তো ভূত চতুর্দশী, কালকে যাব বাবার বাড়ি। তারপর ব্যাগপত্র গোছানো আছে, রাত সন্ধ্যাবেলা একবার বেরোনোও আছে, কিছু জিনিসপত্র কেনার আছে। চলো তাহলে পরে আসছি, রান্নাবান্নাটা করে নিই। আর মেয়ে এখানে খেলা করছে, বিছানাগুলো গোছাতে হবে। আজকে জামা কাপড় অনেক কেচে দিয়েছি, কালকে যেহেতু যাব সেই জন্য জামা কাপড় অনেকগুলোই কেচে দিয়েছি। ঠিক আছে চলো আবার পরে আসছি, রান্নাবান্নাটা সেরে নিই তারপর আসছি।
এখন চলে এলাম ছাদে, রান্নাবান্না তো চাপিয়ে দিয়েছি তোমাদেরকে বললাম, রান্নাবান্না চাপিয়ে চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো আগে মিলে দেবো, পুজো দেওয়া হয়ে গিয়েছে, পুজো দিয়ে রান্নাবান্না চাপালাম, চাপিয়ে এসেছি ছাদে। তা আমার ওই কাজটাও ধরো এগিয়ে যাবে, রান্নাবান্নার কাজও, তাই জন্য রান্নাবান্না চাপিয়ে দিয়ে এসেছি ছাদে। আর আজকে তো বললাম অনেক জামা কাপড় কেচেছি, এই দেখো আমার তো এই তার দুটোতেই মিলি, তো এই তার দুটোতে জায়গাই হচ্ছিলো না, সেই জন্য ওইদিকে আর একটা তার টাঙানো আছে, যে কোনো মুহূর্তে ওই তারটা ছিঁড়ে যাবে, সেজন্য ওই তারে বেশি ভারী জিনিস দিই না, তো আজকে বাধ্য হয়ে আমাকে দিতে হলো।
এই দেখো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল, এক্ষুনি কমপ্লিট হলো। মেয়েকে খাওয়ানো হয়ে গিয়েছে ভাত, এখন এগারোটা মতন বাজে। এখানে আছে ভাত, ওর বাবাকেও দিয়ে দিলাম খেতে। মটরের ডাল, মটরের ডাল বার করতে গিয়ে দেখছি কম আছে মটরের ডাল, তাই মটরের ডাল আর ছোলার ডাল একসঙ্গে মিশিয়ে ডাল করে দিয়েছি। আলু ফুলকপির তরকারি, এখানে আলু ভাজা আছে, এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা। এখানে ডাল সেদ্ধ কিছুটা রেখেছি, লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে মেখেছি, তেলে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে চাল কুমড়োর ঝাল, আর এখানে ব্রাউন রাইস আর ডিম সেদ্ধ করেছিলাম, ওগুলো ওরা খাচ্ছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই আমিও, তারপরে আসছি।
এই দেখো বন্ধুরা, রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই দেখো সব প্রেশার কুকারটা শুধু মাজিনি, ওটাই পড়ে আছে। আর আজ হাটবার, এখনও হাট করা হয়নি আমাদের, হাট করবে একটু গেল মার্কেটে, আসবে তারপরে করবে হাট। এবার চলো যাই, চলো তোমাদেরকে দেখাই এই ঘরগুলোর অবস্থা। ঘরগুলো এখন পরিষ্কার করব। এই দেখো এই ঘরের অবস্থা। মেয়ে এখানে খেলা করছে, মেয়ে স্নান হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া তো আগেই হয়ে গিয়েছিল অনেকক্ষণ আগে। এখন বারোটা মতন বাজে, বারোটা এখনও বাজেনি, বাজতেই চলছে। এই দেখো এই সব জামা কাপড়গুলো সব কেচেছিলাম আজকে, তো সব শুকিয়ে গিয়েছে, তো এখন ভাঁজ করব। আর এই যে বিছানাটা পরিষ্কার করব, ওই ঘরের বিছানাটাও পরিষ্কার করব, এই ঘরেরটাও করব। চলো করে নিই বিছানাটা পরিষ্কার তাড়াতাড়ি। তখন তো দেখলে বিছানাটা গোছাচ্ছিলাম, তো বিছানাটা গোছাবো বলে জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম। তো মেয়ে গোছাতে দিল না, ও পুতুলগুলো নিয়ে খেলা করছিল, তো পরে আমি গুছিয়েছি বিছানাটা। দুটো ঘরেরই বিছানা গুছানো হয়ে গিয়েছে। এখন দুটো দুটো মতন বাজছে, মেয়েকে খাওয়াবো একটু পরেই, একটু পরে ভাত খাবে মেয়ে। আজকে বিকেলে তো একটু বেরোবো, তোমাদেরকে বললামই। চলো ঠিক আছে, ভিডিও আর বড় করছি না। চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।